জমির পরিমাণ তিন কাঠা, ফাউন্ডেশন ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলার প্ল্যান।
ফাউন্ডেশন ছয়তলা, পেলানো ছয়তলা,
এটা কি সিটি কর্পোরেশন না রাজউকের?
রাজউকের।
কয় ইউনিটের বাড়ি এটা?
দুই ইউনিটের বাড়ি।
দুই ইউনিট। বর্তমানে ভাড়া কত আসে?
ভাড়া আসে এখন ষাট হাজার, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। গ্যাস আছে?
না, গ্যাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাবি নিয়ে আসে দেখি।
বাজার একটু খোলো তো।
ইসলাম
আপনি এনে বয়ে থাকলেই তো হয়।
আপা আসেন। এগুলো ইউনিট সিস্টেম না?
হ্যাঁ, আপনার লিফট সিস্টেম আছে, আপনাদের লিফট করেন, আপনারা লিফট করতে পারবেন।
বট এটা হলো লিফটের অপশন রাখা আছে আর কি এখানে, না?
হ্যাঁ
আচ্ছা আসেন আপা আসেন। এটা লিফট সিস্টেমের জায়গা রাখছে, বুঝছেন? চলেন।
হ্যাঁ বাবা নাই।
বর্তমানে রানিং আপনার ষাট হাজার ভাড়া আসে, রানিং ভাড়া নাকি?
হ্যাঁ, রানিং ভাড়া, গ্যাস নাই।
গ্যাস নাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা রুম খুলে রাখেন, তারপর খুলে, হ্যাঁ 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 খুলে রাখেন, আমরা এসে দেখতেছি।
আচ্ছা, উপর থেকে আসেন, তারপরে। আচ্ছা, উপর থেকে আসেন।
তিন কাঠা।
ঠিক আছে।
এগুলো হচ্ছে ভাড়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব ভাড়া এগুলো না?
মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা তো।
ও আচ্ছা, এটা মাদ্রাসা পুরাটাই ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসা, মাদ্রাসা। হ্যাঁ, পুরোটাই ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা একটু কাম হয়ে এক তারিখ থেকে এটা ভাড়া দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা প্ল্যান করা।
ছয়তলায় পেলাম,
বর্তমানে এটা কয়তলা কমপ্লিট?
এটা তিনতলা কমপ্লিট, চারতলার কলম করা,
তিনতলা কমপ্লিট, চারতলা করমকলা, চারতলা কলম। ষাট হাজার টাকা রানিং ভাড়া আসে না? সামনের রাস্তাটা কতটুকু গাওয়া আছে?
এটা ষোলো ফিট।
ষোলো ফিট না? আস্তে আস্তে। ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ছয়তলা প্ল্যান পাস করা, ষোলো ফিট রাস্তা। হচ্ছে রাস্তা, হচ্ছে বাড়ি। একটু দেখি আমরা।
ওই যে এই কামটুকু বাকি ছিল, বুঝছেন?
ঠিক আছে, ভিতরে না?
হ্যাঁ, এই কামটুকু বাকি ছিল।
এটা কি করতেছেন? এটা কি কিচেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিচেন
কিচেন রুম এটা না? আর এটা হচ্ছে আপনার কি বেডরুম।
বেডরুম।
এটা হচ্ছে এই যে ওয়াশরুম, বেসিং। তাহলে কি বেডরুম কি দুইটা না তিনটা ভাই?
তাহলে বেডরুম বেডরুম দুইটা ধরতে হইব, ওটা ডাইনিং ধরেন, বেডরুম দুইটা ধরতে হবে তাই না? হ্যাঁ হ্যাঁ, একটা ডাইনিং ধরতে হবে, এটা তো রুম ধরা যাবে না। এটা হচ্ছে বেলকনি আপা দেখেন। তার মানে হলো আপনার হচ্ছে বেডরুম হচ্ছে দুইটা, হ্যাঁ, একটা ডাইনিং স্পেস, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, আর এটা হচ্ছে কমন বাথরুম না? আর এটা হচ্ছে কিচেনের কাজ করতেছেন ভাই রানিং। এখানে আরেকটা বেডরুম, এটা হলো নিচতলা, নিচতলা এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, এখানে আরেকটা বেডরুম, সরি আরেকটা বেডরুম, ওয়াশরুম, একই সিস্টেম আর কি, দুইটা করে বেডরুম, একটা কিচেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে যে আরেকটা কমন রুম, না না আর খুলতে হইব না আমাদের।